দল পুরনো তৃণমূল কর্মীদের গুরুত্ব দিচ্ছে না, ঠিকাদারদের নিয়ে দল চলছে। এই অভিযোগ তুলে গ্রাম পঞ্চায়েত সদস্যের পদ থেকে ইস্তফা দেওয়ার কথা ঘোষণা করলেন মেটেলি ব্লকের মাটিয়ালি বাতাবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের নির্বাচিত পঞ্চায়েত সদস্য রমেশ সিং। মঙ্গলবার পদত্যাগপত্র মেটেলি বিডিওকে জমা দেওয়ার জন্য গেলেও বিডিও পদত্যাগের পত্র গ্রহণ করেনি বলেও অভিযোগ করেন রমেশ সিং। তিনি মাটিয়ালি বাতাবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের চালসার ২১/৫৪ নম্বর বুথের তৃণমূলের নির্বাচিত পঞ্চায়েত সদস্য। এদিন মেটেলি বিডিও অফিসের সাংবাদিকদের সামনে রমেশ সিং জানিয়েছেন, ২০০৯ সাল থেকে তৃণমূল দল করছি, অনেক বাধা বিপত্তি এসেছিল, কিন্তু বর্তমানে দল পুরনো নেতা কর্মীদের গুরুত্ব দিচ্ছে না, ঠিকাদারদের নিয়েই বর্তমানে দল চলছে।
তা আমি আমার পঞ্চায়েত থেকে পদত্যাগ করতে এসেছি বিডিও অফিসে।
তো কি বিডিও নিল আপনাদের লেটার?
বিডিও আমার পদত্যাগ অ্যাকসেপ্ট করে নাই, ও উপর লেভেলে কথা বলবে তারপরে বলছিল।
হুম
তো কিন্তু আমি বিডিওর কথা অমান্য করেই আমি প্রেস বাইট ডেকেছি।
হুম।
তা আমি পদত্যাগ করতে চাই।
তো
আমি বিডিওরও কথা শুনবো না, কারো কথাও আমি শুনবো না।
হঠাৎ এই সিদ্ধান্ত নেওয়ার কারণটা কি?
হঠাৎ এই সিদ্ধান্ত, কারণ আমরা এই পার্টিটা 2009 থেকে করি, যখন এই পার্টিটা সরকারে আসেনি। হ্যাঁ, যখন থেকে এই পার্টির ঝান্ডা লাগাইতে লোক ভয় পাইতো, এই পার্টির জন্য 10-12টা কেস খেয়েছি। তো এই পার্টিতে এখন আমাদের কোনো ভ্যালু নেই। এই পার্টি এখন টোটাল চলে গেছে একজন ঠিকাদারের আন্ডারে, গোটা ব্লকের ঠিকাদারি রাজ চলছে। যারা পুরানো কর্মী এই পার্টিতে তাদের কোনো ভ্যালু নেই, ভালো ভালো লোকের কোনো ভ্যালু নেই যারা পুরানো এই পার্টিতে আসে। এমনকি যার মুখ দেখে আমরা এই পার্টিটা করছি ওই লোকটা অবধি এখন ভ্যালু পাচ্ছে না এই পার্টিতে। তো এই দল আমরা এই জন্য আমি পঞ্চায়েত থেকে মানে রিজেকশন দিতে চাচ্ছি।
এ বিষয়ে তৃণমূলের jalpsiguri জেলা সাধারণ সম্পাদক জোসেফ মুন্ডা জানিয়েছেন, রমেশ বাবু কেন পদত্যাগ করার সিদ্ধান্ত নিলেন তা তার সাথে আলোচনা করেই বোঝা যাবে।
প্রথম তো এই ব্যাপারটা আমার অজানা, আমি জানি না, তোমাদের মাধ্যমে খবরটা পেয়েছি। ব্লক নেতৃত্বের সঙ্গে একটু কথা বলেছি, কারণ এখন ব্লকের সভাপতি সভানেত্রী রয়েছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি রয়েছেন, যারা ব্লকের নেতৃত্ব দেয় তাদের সাথে একটু আলোচনা করি কি ব্যাপার, এবং এটা আমরা তদন্ত করছি দলীয়ভাবে। এভাবে যদি কিছু অসন্তুষ্টর ব্যাপার থাকে সেটা নিশ্চয়ই আমরা আলোচনার জন্য বসবো, এবং যারা যে পঞ্চায়েত সদস্য অভিযোগ তুলেছে তার অভিযোগ আমরা অবশ্যই শুনব দলের মাধ্যমে।